তুমি কি আমার পরিচয় জানো? তুমি আমায় চেনো?
স্যার আপনার প্রতিষ্ঠানে তো আপনি চাকরি করবেন।
ও, আমার প্রতিষ্ঠানে তুমি চাকরি করবে সেই জন্য আমাকে চেনো তুমি? হ্যাঁ, সেই জন্য আমাকে চেনো, সেই জন্য আমাকে চেনো। কত হয়েছে তোমার বিল?
স্যার আপনার তো পাঁচটা চাপটি, তিনটা নান, দুইটা কফি। স্যার আপনার বিল আসছে দুশো টাকা।
কি
স্যার দুশো টাকা।
মানে কি? আমি এত খাবার খেলাম আর বিল অনলি দুইশো টাকা?
মানে কেন স্যার, আপনার কি মনে হয় বিল আরো বেশি হওয়া উচিত ছিল?
হ্যাঁ অবশ্যই, আমি এত কিছু খেলাম আর বিল হলো মাত্র দুইশো টাকা। আমার তো মনে হয় মিনিমাম বারো থেকে পনেরোশো টাকা বিল হওয়ার কথা ছিল। তুমি যে এভাবে সবসময় তোমার মালিককে ঠকাচ্ছ, তোমার মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে না? আর এটা কি তোমার মালিক কখনো টের পায় না?
স্যার মালিকের কথা বললেন, মালিক তো একদম বলদ, মালিক খোঁজ খবরে নেয় না। তাছাড়া স্যার মানে কে ক্ষতিগ্রস্ত হলো আর কে লাভবান হলো স্যার ওইটা দেখার মতো সময় আমার কাছে নেই। নিজে বাঁচলে জগৎ বাঁচে স্যার।
তোমার মতো একজন ওয়েটারকে আমার ভীষণ প্রয়োজন, কিন্তু তোমার একটা শর্ত আছে।
শর্ত? স্যার বলেন কি শর্ত? আমি একটা না একশোটা শর্ত মানতে রাজি আছি স্যার, বলেন।
শর্তটা হচ্ছে তুমি যত দ্রুত এই রেস্টুরেন্টটাকে শেষ করতে পারবে তত দ্রুত তুমি আমার রেস্টুরেন্টে চাকরি পাবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আখি ম্যাম, ভালো আছেন?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কাস্টমার নাই
স্যার আছে টুকটাক।
টুকটাক। যাক, দেখি আপনার অ্যাটেন্ডেন্সটা। তা বাড়ির সবাই ভালো আছে তো আপনার?
জি স্যার সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই ভালো আছে তো?
ভালো আছে। গত মাসের এটা হিসাব তো নাই, গত তিন মাসের হিসাব এখান থেকে না?
জি স্যার।
হিসাব কি এই খাতাতে আছে না আর অন্য কোনো খাতায় আছে?
না স্যার, আমাদের তো এই একটাই খাতা।
একটাই খাতা যদি হয় তাহলে গত তিন মাসে অনলি চুয়াত্তর হাজার টাকা ইনকাম করেছেন আপনার।
জি স্যার।
তার আগের দেখেন তো গত ছয় মাসে কত টাকা ছিল? প্রায় চার থেকে সাড়ে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ।
বুঝলাম না কি এটার মানে কি?
স্যার এটার মানে কি বলবো স্যার, আমাদের আগের যেই ওয়েটারগুলো ছিল কাস্টমারও কিন্তু সেমই আছে, কিন্তু আগে হয়তো হাজার থেকে বারোশো পনেরোশো দুই হাজার টাকাও বিল আসতো। আমাদের ওই যে আশরাফ নামের যে ওয়েটারটা নেওয়া হয়েছে স্যার, ও আসছে পর থেকে না তিন থেকে চারশো এর উপরে কখনো বিলেই নিতে পারতেছে না।
ওয়েট, আশরাফ মানে ওই যে আমার ফ্রেন্ড মোনারুলের রিকোয়েস্টে যে ছেলেটাকে নেওয়া হয়েছিল?
জি স্যার, আমি তো ওরা নিতেই চাই না, কিন্তু আপনি ফোন দিয়ে বলাতেই নিছিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে আমার আগের কাস্টমার যারা আছে তারাই আসে, তারা আগে আসলে হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা বিল হতো, এখন পাঁচশো টাকার উপরে বিল হচ্ছে না।
জি স্যার। না স্যার, এমন তো না আমাদের খাবারও থেকে যায়, আমাদের খাবারও থাকে না কিন্তু স্যার।
তার মানে আমাদের স্টকে খাবারও থাকে না।
না স্যার।
I C. আচ্ছা ম্যাম,
জি স্যার।
ও তো আমাকে চেনে না, আমি কাস্টমার হয়ে বসতেছি, আপনি আমার সঙ্গে কাস্টমারের মতো আচরণ করবেন, বাকিটা আমি দেখতেছি।
না স্যার। ওকে স্যার.
ঠিক আছে, খাতা সরান। এই ওয়েটার, বিলটা নিয়ে আসো।
স্যার।
কত হয়েছে তোমার বিল?
স্যার আপনার তো পাঁচটা চাপটি, তিনটা নান, দুইটা কফি। স্যার আপনার বিল আসছে দুশো টাকা।
কি
স্যার দুশো টাকা।
মানে কি? আমি এত খাবার খেলাম আর বিল অনলি দুইশো টাকা?
মানে কেন স্যার, আপনার কি মনে হয় বিল আরও বেশি হওয়া উচিত ছিল?
হ্যাঁ অবশ্যই, আমি এত কিছু খেলাম আর বিল হলো মাত্র দুইশো টাকা। আমার তো মনে হয় মিনিমাম বারো থেকে পনেরোশো টাকা বিল হওয়ার কথা ছিল।
স্যার আপনি এটা বুঝবেন না স্যার, আপনি দুশো টাকায় বিল দিন, যাওয়ার সময় আমার দিকে একটু নজর দিন, তাহলেই হবে স্যার।
আচ্ছা আচ্ছা, ওয়ান্ডারফুল, তুমি তো ভালো অফার দিয়েছো আমাকে। তাহলে তো আমি আর অন্য রেস্টুরেন্টে কখনোই বসবো না। আমি আমার ফ্রেন্ড সার্কেল, আমার ফ্যামিলি সবাইকে নিয়ে তোমার রেস্টুরেন্টে আসবো। তুমি বিলটা কমাই ধরবে, তোমাকে তো আলাদা টিপস দিতে হবে, এই তো?
হ্যাঁ স্যার অবশ্যই, আপনি অবশ্যই আসবেন, একশো বার আসবেন স্যার। আপনাদের সেবা দেওয়ার জন্যই তো আমি সর্বদা প্রস্তুত থাকি আর কি স্যার।
হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছো। আরে তোমার মতো ওয়েটার আছে জন্য তো আমরা একটু ভালো মন্দ খেতে পারি অল্প টাকায়। কিন্তু একটা কথা বলো তো, তুমি যে এভাবে সবসময় তোমার মালিককে ঠকাচ্ছ, তোমার মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে না? আর এটা কি তোমার মালিক কখনো টের পায় না?
স্যার মালিকের কথা বললেন, মালিক তো একদম বলদ স্যার, মালিক খোঁজ খবরে নেয় না। তাছাড়া স্যার মানে কে ক্ষতিগ্রস্ত হলো আর কে লাভবান হলো স্যার ওইটা দেখার মতো সময় আমার কাছে নেই। নিজে বাঁচলে জগৎ বাঁচে স্যার। স্যার তাছাড়া জানেন না যে অল্প স্যালারি পাই এটা দিয়ে কীভাবে সংসার চলে স্যার? মাত্র দশ হাজার টাকা স্যালারি স্যার, আপনি বলেন দশ হাজার টাকা দিয়ে কি সংসার চলে বর্তমান যুগ জামানায় বলেন?
তোমার কথায় তো লজিক আছে, যুক্তিসঙ্গত কথা বলেছো তুমি। আসলে বর্তমান যুগে এই প্রেক্ষাপটে দশ হাজার টাকা দিয়ে তো কিছুই হয় না। ফ্যামিলি, নিজে, বাচ্চা কাচ্চা সব মিলে আসলে দশ হাজার টাকায় হয় না। তোমাকে একটা অফার দিব, তুমি কি আমার রেস্টুরেন্টে কাজ করবে? ডাবল বেতন দেবো।
স্যার সত্যি কি আপনি আমাকে চাকরি দিবেন স্যার? স্যার যদি আপনি আমাকে আপনার প্রতিষ্ঠানের দায়িত্ব দেন, আপনার রেস্টুরেন্টের দায়িত্ব দেন, আমি আপনাকে কথা দিচ্ছি স্যার, আপনার রেস্টুরেন্ট আমি অনেক ভিআইপি বানিয়ে দিব স্যার।
ও আচ্ছা আচ্ছা, তুমি আমার রেস্টুরেন্ট ভিআইপি বানাই দিবা? হুম, ঠিক বলেছ। তোমার মতো একজন ওয়েটারকে আমার ভীষণ প্রয়োজন। কিন্তু তোমার একটা শর্ত আছে।
শর্ত? স্যার বলেন কি শর্ত? আমি একটা না একশোটা শর্ত মানতে রাজি আছি স্যার, বলেন।
শর্তটা হচ্ছে তুমি যত দ্রুত এই রেস্টুরেন্টটাকে শেষ করতে পারবে তত দ্রুত তুমি আমার রেস্টুরেন্টে চাকরি পাবে।
স্যার কি যে বলেন, আমি তো এই রেস্টুরেন্টের অর্ধেকটা খেয়ে ফেলছি স্যার, যেটুকু বাদ বাকি আছে না ওইটাও আস্তে আস্তে শেষ করে দিব স্যার, আপনাদের দোয়া ভালোবাসা পেলে স্যার।
গুড, তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, বিলটা তোমাকে কত দিতে হবে জানো?
স্যার বললাম তো বিল দুশো টাকা, আর খুশি হয়ে আপনি যা দিবেন আর কি।
ও আচ্ছা, কেন
স্যার পুরো এক হাজার টাকায় দিলেন?
দুশো টাকা ক্যাশ দিবা আর বাকি টাকাটা তুমি তোমার পকেটে রাখবা,
স্যার আপনার কি কষ্ট হয়ে গেল না আটশো টাকা দিলেন টিপস?
সমস্যা নেই, যাও।
স্যার আসলে আপনি অনেক ভালো, আর আপনি যে আমাকে বললেন না চাকরি দেবেন, স্যার আমার ব্যাপারটা একটু স্পেশালভাবে দেখবেন স্যার।
আমি তোমার ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট স্পেশালভাবে দেখব।
ঠিক আছে স্যার, খুব খুশি হয়েছি আপনার কথা। আসসালামু আলাইকুম স্যার।
শালারপুর, তুই আমার রেস্টুরেন্ট ভিআইপি বানাবি, তুই তো আমার পথের কাঙ্গাল বানাইবি। তোরে আমি এত বিশ্বাস করতাম, তার মানে ম্যানেজার আমাকে যা বলল সব ঠিক। খামোখা ম্যানেজারের উপর রাগারাগি করলাম, তোর ব্যবস্থা আমি নিতেছি।
হ্যাঁ স্যার, আমাদের রেস্টুরেন্ট খোলা আছে তো। হ্যাঁ আপনি আসেন। Okay sir.
আজকে প্রচণ্ড গরম, কষ্ট হয়েছে ম্যাডাম ডিউটি করতে। টাইম তো শেষ, এখন তো ক্লোজ করবেন, তাহলে আমি আসি ম্যাডাম।
জি অবশ্যই।
এখানে সব কিছু হিসেব নিকেশ দেওয়া আছে কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই টেবিলে যে একজন স্যার বসা আছে, ওনার বিল কত হয়েছে?
ওই যে ব্লেজার পরা ছিল, সানগ্লাস, ওই দুশো টাকা হচ্ছে ম্যাডাম।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা, এত কম? ওনাকে দেখে মনে হচ্ছে অনেক কিছু খাইছে।
না ম্যাডাম, মানে তেমন কোনো কিছু খাইনি, শুধু কফি খাইছি আর মানে খাইনি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি ওনাকে চিনেন?
আমি হ্যাঁ হ্যাঁ চিনি ম্যাডাম, মানে আমি চিনি, ভালো করে চিনি। আমি আগে যে রেস্টুরেন্টে কাজ করতাম না, ওই রেস্টুরেন্টে আসতো মাঝে মাঝে। মানে মনটা অনেক ভালো কিন্তু ম্যাডাম, ভালো টিপস দিত। আজকেও দিছে, মোটামুটি ভালোই টিপস দিছে, সাতশো টাকা দিছে টিপস।
ও মাই গড, উনি খাবার খেলো দুইশো টাকার আর আপনার টিপসই দিল সাতশো টাকা। আশ্চর্য একটা ব্যাপার না?
ম্যাডাম আশ্চর্য হওয়ার তো এখানে কোনো প্রশ্নই আসে না। কোটিপতি মানুষ, মন মানুষটা অনেক বড়। আমাদের মতো তো ওকিনি ফকিনি আঙ্গালি কাঙ্গালি বস্তি থেকে উঠে আসেন।
তাও ঠিক বলছেন। আপনি কি সত্যি সত্যি ওনার পরিচয় জানেন?
ম্যাডাম পরিচয় কেন জানবো না, আমি তো চিনি ওনাকে।
আচ্ছা, ওনার বাসা কোথায় এটা কি আপনি জানেন?
ওয়েট, আমার বাসা আমার পরিচয় আমি দিচ্ছি।
স্যার আপনি যান নাই?
না, এখনো যাইনি। আমি আসলে আমার পরিচয়টা দেওয়ার জন্য একটু ওয়েট করলাম। তুমি তোমার ম্যাডামকে মিথ্যা বলছো কেন? তুমি কি আমার পরিচয় জানো? তুমি আমায় চেনো?
স্যার আপনার প্রতিষ্ঠানে তো আপনি চাকরি করবেন।
ও, আমার প্রতিষ্ঠানে তুমি চাকরি করো সেই জন্য আমাকে চেনো তুমি? হ্যাঁ, সেই জন্য আমাকে চেনো, সেই জন্য আমাকে চেনো। ইতর বদমায়েশ,
স্যার বুঝলাম না স্যার,
ছোট লোকের বাচ্চা, তোকে শুধু আমি চাকরি দিয়েছিলাম আমার ফ্রেন্ডের রিকোয়েস্টে।
মানে
আমি যদি জানতাম তোর মতো একটা চোর আমার রেস্টুরেন্টে আসবে, তাহলে কখনো তোকে চাকরি দিতাম না।
স্যার মানে আপনি আমাকে স্যার
এই রেস্টুরেন্টের মালিক আমি। চাকরি করতে হয় সততার সঙ্গে।
স্যার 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 আমার ভুল হয়েছে স্যার, আমাকে ভুল করছি স্যার।
স্যার পাছার, আর পাছার, যে যত বেশি অপরাধ করে সে তত বেশি মানুষের পায়ে পড়ে। এটা তোদের মতো ছোট লোকদের একটা স্বভাব, অপরাধ করবি আর পায়ে পড়বি।
স্যার স্যার বিশ্বাস করেন আমি বুঝতে পারিনি যে আপনি এভাবে আসবেন স্যার। মানে আমি ওই সময় আপনাকে যা বলছি না, মানে একটা সত্য না স্যার, আমি একটু স্যার স্যার প্লিজ স্যার
কুল হ। এর আগে কয়টা রেস্টুরেন্টে চাকরি করছিস?
পাঁচটা স্যার।
পাঁচটা। সব জায়গাতেই তো চুরির অপরাধে বের করে দিছে, তাই না? মিথ্যা বলিস না, একদম শেষ করে ফেলো। সব জায়গা থেকে চুরির অপরাধে বের করে দিছে? নীরবতায় সম্মতির লক্ষণ।
জি স্যার।
আকি ম্যাডাম, আসলে আপনার কথাটা না শুনে আমি বড় ভুল করেছি। আজকেও যদি আমি আপনার কথা না শুনতাম তাহলে হয়তো এই রেস্টুরেন্টটা আর আমার থাকতো না। এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার পুরস্কার আছে। শোন, এখনো সময় আছে। পা থেকে মাথা পর্যন্ত কোনো জায়গায় কোনো অঙ্গের প্রবলেম নেই। খেটে খাওয়া শেখ, ইমানদারের সঙ্গে চলা শেখ, তাহলে বাঁচবি। চুরি ছ্যাঁচড়ামো করে কোনোদিন লাইফে কিছু করতে পারবি না।
স্যার আমি দুটো
এই চুপ, চোরকে হাদিস শোনায় আসলে কোনো লাভ নেই। এটা খোল।
চল, তোর মতো চোর ছাচরকে এখানে রাখলে আমার ব্যবসা লাটে উঠবে। তুই যা, বেরো এখান থেকে।
স্যার স্যার
বাকি কথা যার রিকোয়েস্টে তুই এখানে চাকরি করতে আসছিস তাকে গিয়ে বলিস।
স্যার
আবার কথা বলিস, আবার কথা বলিস, যা, যাইতে বলছি না তোকে এখান থেকে।
স্যার এই চাকরিটা যদি আমার চলে যায় স্যার, আমি আমার বউ বাচ্চা নিয়ে অনেক বড় বিপদে পড়ে যাবো স্যার। ম্যাডাম একটু একটু রিকোয়েস্ট করেন না।
এই চিন্তাটা যদি তোর আগে থাকতো, বাংলা একটা প্রবাদ আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। আমি তো চুরি ঠিকই করতেছি, কোনো না কোনো একদিন যদি ধরা পড়ি আমার চাকরি থাকবে না, আমাকে পথে বসতে হবে। আমার চাকরি না থাকলে আমি আমার বউ বাচ্চা নিয়ে কোথায় যাব? এই চিন্তাটা আগে থেকে মাথায় রাখা উচিত ছিল তোর। তুই বের হ। তুই এর আগে পাঁচটা রেস্টুরেন্টে চাকরি করেছিস, পাঁচটা থেকেই চুরির অপরাধ পেয়ে বের হয়েছিস। তুই যে ভালো হবি এর কোনো নিশ্চয়তাও নেই, গ্যারান্টিও নেই। আউট। তবে যাওয়ার আগে তোকে আর একটা কথা বলি, যে কোনো প্রতিষ্ঠান তৈরি করতে গেলে একটা মানুষের তিলে তিলে গড়া সঞ্চয় দিয়ে তারা কিন্তু একটা প্রতিষ্ঠান তৈরি করে। একদিনে কিন্তু কেউ একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারে না। অনেক শ্রম, অনেক পরিশ্রম, অনেক ক্লান্তির পর কেউ একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে। আর সেই প্রতিষ্ঠানগুলো কেন নষ্ট হয় জানিস? তোর মতো কিছু সংখ্যক দুষ্ট লোকের কারণে। তুই আমার সামনে থাকলে আমি তোকে করে ফেলবো, তোকে পুলিশে দেবো। নিজের ভালো যদি চাস, যা, বের হয়ে যা, যা, আরে যা। ম্যাডাম।
জি স্যার।
আমি তো আপনাকে মনে মনে অনেকটা ভুল বুঝছিলাম। আমি তো আজকে নিয়ত করে এসেছিলাম যে আমি আজকে আপনাকে রেস্টুরেন্ট থেকে বের করে দিব। আমি ভেবেছিলাম আমার রেস্টুরেন্টটাকে পথে বসানোর জন্য আপনি দায়ী। I am sorry আপনাকে ভুল বোঝার জন্য। তবে আপনার সততা নিষ্ঠাবানের জন্য আমি অনেক খুশি। মনোযোগ দিয়ে কাজ করেন, এটা আপনার বকশিস রাখেন।
স্যার এটা কি করতেছেন?
আপনার মায়ের জন্য কিছু ফল কিনে নিয়ে যাবেন। আসি, হ্যাঁ, খেয়াল রেখো। প্রতিষ্ঠান থাকলে তোমরাও থাকতে পারবে, আর প্রতিষ্ঠান না থাকলে আমি থাকবো কোথায়, তোমরা থাকবে কোথায়? ঠিক আছে।